কাদের উপরে কুরবানি ওয়াজিব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে আমাদের মধ্যে দেখা যাচ্ছে আমরা শুধু সমাজ, একটা সমাজের মধ্যে, একটা এলাকার মধ্যে একটা সমাজ নির্ধারণ করে, একটা সমাজ গঠন করে তিন চারজন মিলে কোরবানি দেওয়ার, বাকিগুলো মনে করে আমাদের সামর্থ্য নেই, আমরা কোরবানি দেই না। আছে না নাই? আছে। 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকার গরু বিক্রি করতেছে ঈদের আগে, কিন্তু কি দেয় না? কোরবানির কথা বললে বলে হুজুর আমার সামর্থ্য নাই, নাউজুবিল্লাহ বলেন। 4-5 বিঘা 10 বিঘা জমি কর রাখতেছে, তখন টাকা বের হচ্ছে, কিন্তু কোরবানির জন্য 10,000 15,000 টাকা বের হয় না, বলে আমার সামর্থ্য নাই, নাউজুবিল্লাহ। বর্তমান হিসাব করলে দেখা যায় 99% মানুষের উপরে কোরবানি কি হয়ে আছে? ওয়াজিব হয়ে আছে। আপনি বুঝতেছেন কোরবানি ওয়াজিব হওয়ার জন্য, যাকাত ওয়াজিব হওয়ার জন্য বা যাকাত ফরজ হওয়ার জন্য যেমন লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয়, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয়। আপনার যদি কোরবানির পশুটা ক্রয় করার জন্য একটা ছাগল যদি 10-15 হাজার টাকা লাগে, এই পরিমাণ টাকা যদি আপনার থাকে এবং সংসারে যদি আলাদা কোনো ঋণ অথবা সংসারের খরচ সবগুলো বাদে যদি কোরবানি করার জন্য 20,000 15,000 টাকাও যদি আপনার কাছে থাকে, আপনার উপর কি হয়ে যায়? কোরবানি ওয়াজিব হয়ে যায়। তবে ইসলামিক শরিয়ার মধ্যে কোরবানি ওয়াজিব হওয়ার জন্য একটা টাকা নির্ধারণ করছেন, সেটা হলো ওই যে 52 7.5 তোলা স্বর্ণ বা 52.5 ভরি রূপার পরিমাণ সম্পদ যদি আপনার থাকে, তাহলে এই দুইটা মিলে হয়তো রূপার টাকা আপনার কাছে আছে অথবা 7.5 তোলার টাকা অথবা কিছু স্বর্ণ কিছু রূপা, এ পরিমাণ টাকা মিলে আপনার কাছে টাকা আছে। এ পরিমাণ টাকা যদি থাকে আপনার উপর কি হবে? কোরবানি ওয়াজিব হয়ে যাবে। তো একটা কোরবানি দিতে 10,000 15,000 টাকা লাগে, অথচ আপনার গোয়াল ঘরে গরু রয়েছে 5 লাখ টাকার, আপনার সম্পদ রয়েছে 10 লাখ টাকার, আপনি মনে করতেছেন এখন আমার উপর কি হয় না, কোরবানি ওয়াজিব হয় না। এই জন্য যাদের ঘরে কমপক্ষে 75,000 টাকা, 60 থেকে নিয়ে 75,000 এই পরিমাণ টাকা যাদের ঘরে নগদ ক্যাশ থাকবে, তাদের উপরে কোরবানি কি ওয়াজিব। এ পরিমাণ টাকা যদি কারোর মধ্যে থাকে তার উপর কোরবানি কি ওয়াজিব। আর একটা বিষয় হলো, অনেকে আছে কোরবানি 70,000 60,000 টাকা কাছে নাই, কিন্তু মন চাচ্ছে কোরবানি দিতে, মন চাচ্ছে কি কোরবানি দিতে, আপনার সামর্থ্য নাই, আল্লাহ আপনাকে নির্ধারণ করে নাই যে আপনাকে কোরবানি দিতে হবে, কিন্তু যদি আপনি কোরবানি পশুটা ক্রয় করে ফেলেন তাহলে আপনার উপরে কোরবানি কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। এই জন্য যাদের টাকা আছে তাদের উপরে ওয়াজিব, এবং যাদের টাকা নাই কিন্তু পশু ক্রয় করে ফেলছে তার উপরে কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। এই জন্য কমপক্ষে 60 থেকে নিয়ে 70,000 এই পরিমাণ টাকা, এর মাঝামাঝি এই পরিমাণ টাকা যদি তার থাকে তাহলে তার উপরে কোরবানি কি ওয়াজিব। এবং হিসাব করলে দেখা যায় আমাদের অনেকের ঘরে বা নিজের সাংসারিক প্রয়োজনে আসবাবপত্র বাদ দিয়ে 60,000 70,000 80,000 1 লাখ 2 লাখ টাকা কার ঘরে নাই? প্রত্যেকের ঘরে আছে, কিন্তু আমরা কি করি না? কোরবানি করি না। এই জন্য যাদের উপরে কোরবানি ওয়াজিব তারা যদি কোরবানি না করে, নবীজি বলেন মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউযাহহি ফালা ইয়াকরাবান্না কারো উপরে যদি কোরবানি ওয়াজিব হয়ে যায় আর সে যদি কোরবানি না করে, তাহলে ওই ব্যক্তি যেন আমার ঈদগায় নামাজের জন্য না আসে, নাউজুবিল্লাহ। কত বড় ভয়ঙ্কর কথা চিন্তা করেন। মানে আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, আপনি ঈদের আগে গরু বিক্রি করলেন 50,000, 1 লক্ষ, 2 লক্ষ টাকা, আর 20,000 টাকা, 10,000 টাকার একটা খাসি কিনে বা 15,000 টাকার একটা ভাগ নিয়ে আপনি কুরবানি দিতে পারলেন না, আপনার মতো হতভাগা আর কি হতে পারে? এজন্য যাদের ঘরে এই পরিমাণ টাকা আছে, 7.5 ভরি স্বর্ণ অথবা 52 ভরি রূপার এই পরিমাণ টাকা, অথবা কিছু স্বর্ণ কিছু রূপা মেলায়া, অথবা কিছু স্বর্ণ কিছু টাকা মেলায়া যদি 60,000 থেকে 75,000 এই পরিমাণ টাকা কারো ঘরে থেকে থাকে, আর সব খরচ বাদ দিয়ে এখন আপনার ঘরে টাকাও আছে, এর থেকে বেশি ঋণ আছে, আপনার ঘরে কোরবানি কিনা ওয়াজিব না। সবকিছু বাদে যদি কারো 60,000 থেকে 70,000 বা 75,000 এই পরিমাণ টাকা যদি কারোর মধ্যে থাকে, কারো কাছে থাকে, আপনার উপর কোরবানি কি ওয়াজিব। এই জন্য যাদের কাছে এই পরিমাণ টাকা আছে তাদের উপর কি হবে? কোরবানি ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানি করার মতো তৌফিক আল্লাহ তাআলা দান।